হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আবারও চলে আসলাম তোমাদের সাথে রাতে আড্ডা দিতে, গল্প করতে। সবাই কেমন আছো বন্ধুরা, একটু কমেন্টে জানাবা। বেস্ত জীবনে গল্প করতে চলে আসলাম। বন্ধুরা কে কেমন আছো একটু জানাও, আর এই মুহূর্তে কে কোথা থেকে দেখছো সেটাও একটু কমেন্ট করো। এতক্ষণ আমি ইচ্ছা করেই আমার মাইক্রোফোনটা মিউট করে রেখেছিলাম, তার একটাই কারণ, তোমরা একটু মানে তোমাদের কাছে নোটিফিকেশন যাইতে একটু সময় লাগে, সো সেই জন্য আমি মাইক্রোফোন অফ করে রেখেছিলাম। তোমরা তো কেউ জয়েন হচ্ছিল না, সেই জন্য।
আজকে তোমাদের সাথে ব্যস্ত জীবনে গল্প করব, ব্যস্ত জীবনের গল্প নিয়ে আসলাম। তো চলো বন্ধুরা, গল্প করা যাক। সবাই একটু বেশি বেশি কমেন্ট করো, সবাই একটু বেশি বেশি কমেন্ট করো যে এই মুহূর্তে কে কোথা থেকে দেখছ আর আমার কথাগুলো ঠিকঠাক মতো শোনা যাচ্ছে কিনা, সবাই একটু কমেন্ট করো। যেহেতু অনেক রাত বন্ধুরা, সেহেতু আমি ক্যামেরাটা অন করতে পারতেছি না, আমি সেজন্য বিশেষভাবে দুঃখিত। তোমরা সবাই একটা লাইক করে দিও, কমেন্ট করিও, সাবস্ক্রাইব করে দাও বন্ধুরা প্লিজ। আমি তোমাদের ছোট ভাইয়ের মতো এবং বন্ধু সুলভ, তো সবাই একটু সাপোর্ট করতেই পারো আমাকে। এই মুহূর্তে আমার সাথে অনেকে যুক্ত হয়েছে, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত রাতে আমার সাথে যুক্ত হওয়ার জন্য। আর এই মুহূর্তে যারা যারা আমার সাথে যুক্ত আছেন তারা সবাই একটু প্লিজ কমেন্ট করবেন, লাইক করবেন এন্ড প্লিজ সাবস্ক্রাইব করে দিয়েন আমার চ্যানেলটা। চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকেন, আপনাদের সাথে গল্প হবে, কথা হবে, আপনাদের সাথে তো দুঃখ সুখ সবকিছুই বিনিময় করে নেব। যদি আপনারা কমেন্ট না করেন, পরিচিত না হই, তাহলে কীভাবে সেটা সম্ভব হবে বলেন সবাই? আপনারা কেউ কমেন্ট করতেছেন না, আসলে হয়তো কমেন্ট করতেছেন কিন্তু হয়তো কমেন্টগুলা মানে টেকনোলজির জন্য আটকে গিয়েছে, সাময়িক সমস্যার জন্য কমেন্টগুলো আসতেছে না। আমি জানি না কেউ কি কমেন্ট করতেছেন কি করতেছেন না সেটাও জানি না। এই মুহূর্তে অনেকেই আমার সাথে লাইভে যুক্ত আছে, 6 জন আমার সাথে লাইভ ছিল, কিন্তু এখন বলার পরে একজন কমে গেছে। সে কোথা থেকে দেখতেছে আমাকে, ওরা কোথা থেকে দেখতেছে আমাকে কেউ কমেন্ট করতেছে না।
বন্ধুরা, তোমরা অনেকেই আমার সাথে যুক্ত হয়েছো, তো সবাই একটা লাইক করে দাও প্লিজ, আর একটা সাবস্ক্রাইব তো তোমরা করতেই পারো। আমি তোমাদের একটা ছোট ভাইয়ের মতো, তো তোমরা যদি সাপোর্ট না করো তাহলে আমি কীভাবে সোশ্যাল মিডিয়াতে কাজ করব একটু বলো? সামনের দিকে এগোনো তো কোনোভাবেই পসিবল না, তোমাদের সাপোর্ট ছাড়া সামনের দিকে এগোনো কোনোভাবেই পসিবল না। আমি সারাদিন বিভিন্ন কাজে ব্যস্ত থাকার পরেও রাতে তোমাদের সাথে গল্প করতে চলে আসি। তোমরা তো কেউ কোনো কমেন্ট করো না, লাইক করো না, শেয়ার করো না, এমনকি সাবস্ক্রাইব তো করোই না। তোমরা তো আমাকে শুনতেছো, তো তোমরা কিন্তু ইচ্ছা করলেই হাতের একটা চাপ দেওয়া মাত্রই একটা সাবস্ক্রাইব হয়ে যাবে। সো প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও ছোট ভাই। কমেন্ট করো না কেন, বা কমেন্ট কি করতেছো সেটাও তো বুঝতেছি না, কমেন্ট আসতেছে না কেন। গত ভিডিওতে আমার সাথে অনেকে ছিল, অনেক কথা বলতেছিল, অনেকে আড্ডা দিতেছিল। তখন প্রায় বেশ অনেক রাত হচ্ছিল যে অনেক রাতের বেলাও এত মানুষ আমাকে রেসপন্স করেছে, আমার বলার মতো না। বুঝতেছি না বন্ধুরা, তোমরা কেন কমেন্ট করতেছো না। আমার মনে হয় লাইভ থেকে বের হয়ে গেলেই ভালো হবে। আর তোমরা তো সবাই দেখতেছো আমাকে, একটা লাইক তো অন্তত করতে পারো বন্ধুরা। হয়তো এখন যারা যারা দেখতেছে আমাকে সবাই ফেক, মানে ইউটিউব থেকে আমাকে ফেক ভাবে ওদেরকে দেখতে দিয়েছে। হয়তো ইউটিউবেরই কোনো একটা মানে প্রসেসিং এটা, যে ফেক ভাবে শো হয়ে যাচ্ছে। আমি জানি না যে কমেন্টগুলা কি করতেছো কি বা আসতেছে না কেন সেটাও জানি না, এমনকি লাইকও তো করতেছেন না।
হ্যাঁ, এটা খুব ভালো কাজ যে এখন আমার সাথে দুইজন যুক্ত আছে, এটা অনেক অনেক ভালো, অনেক অনেক ভালো কাজ। 8-9 জন ছিল, 10 জন ছিল, আজকে সর্বোচ্চ 10 জন দেখতেছিল। আজকে সোশ্যাল মিডিয়াতে যারা যারা লাইভ করেছিল সবারই <clears throat> একজন, দুইজন, তিনজন এরকম ছিল, লাইভে যুক্ত ছিল। তো আমার তাতে কোনো দুঃখ কষ্ট নয় যে আমার লাইভে কেউ নাই। একজন তো আছে, জানি না সে কে, এই ভালো মানুষটাকে সেটাও আমি জানি না। কেউ কমেন্ট করে না, এমনকি এখন আমার লাইভে কেউ নাই। ধন্যবাদ সবাইকে কেউ না থাকার জন্য, যে আমার লাইভে যে কেউ নাই। আমি ইউটিউবকে ধন্যবাদ জানাচ্ছি যে আমার লাইভে এখন কেউ নাই। ওয়াচ টাইম কখনোই ফুল হবে না জানি আমি। সো এমন যদি চলতে থাকে, ইউটিউব কোম্পানি তোমাকে বলতেছি, তুমি তো অবশ্যই আমার আইডিটাকে, ইউটিউব কোম্পানি তুমি তো অবশ্যই আমার আইডিটাকে জাজ করবে, জাজ করার পরে তারপরে মনিটাইজেশন দেবে, তারপরে আর্নিং করার বা সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। তোমাকে বলতেছি ইউটিউব কোম্পানি যে তুমি আমার সাথে যে কাজটা করতেছো এই কাজটা মোটেও ঠিক হচ্ছে না। আমি এত কষ্ট করে ভিডিও বানাচ্ছি, লাইভ করতেছি, ওয়াচ টাইম ফুল করতেছি, কিন্তু তুমি আমার ভিডিওতে ভিউ দিবে এমন কোনো মানুষ আমার ভিডিওতে পাঠাচ্ছ না। মানুষ ইচ্ছে করলেও কিছু করা যায় না ইউটিউবে, যদি তোমাদের প্রসেসিং ঠিক না থাকে তাহলে কখনোই সম্ভব না। সো বন্ধুরা, কোথায় আপনারা? কেউই তো নাই। আমার মনে হয় আজকে লাইভটা শেষ করে দেওয়াই দরকার।
আজ এখন এই মুহূর্তে যারা আমার সাথে লাইভে যুক্ত ছিলেন এবং যারা যারা লাইভে যুক্ত হইতেছেন, বের হইতেছেন, যুক্ত হইতেছেন, বের হইতেছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি আজকে লাইভটা করতে মোটেও পছন্দ করতেছি না, মানে I mean live করতে আমার ভালো লাগতেছে না, কারণ লাইভে কেউ নাই, সেজন্য ভালো লাগতেছে না। সো আমি লাইভটা আজকে এই পর্যন্ত শেষ করলাম। এতক্ষণ যারা আমার পাশে ছিলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তীতে লাইভে যুক্ত হওয়া পর্যন্ত আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আমি বিদায় নিচ্ছি এভরিথিং ফাউন্ড হেয়ার পেজ থেকে, sorry, Everything Found Here channel থেকে আমি দীপ সরকার শুভ আজকে বিদায় নিলাম। সকলে ভালো থাকবেন, গুড বাই।